Ah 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 Ah, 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 Masya Allah ah

Ah, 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 ah. Ah, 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 ah. Ah, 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 ah. Ah, ah, 啊啊啊啊啊啊啊！Ah, ah, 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 ah. ما شاء الله دائما

পাল ধৰা যি পাল ধ জ জ পাঁচ নামাজ নামাজ প্রথমে বলবেন দুপুর থেকে কালকে থেকে বিকাল থেকে নামাজ পৃথিবীর সৃষ্টি কথা নামাজ আমাদের পড়তে আমরা প্রতিদিন পাঁচ জন্য খরচ নামাজ সুস্থ অসুস্থ ধনী ধনী সবার জন্য করতে হল নামাজ মানুষের নামাজ দেব ইনশাল্লাহ এখানে আমার দোকান কতগুলো কর্মচারী স্যার নামাজ পড়তে নামাজ না পড়ে আমার দোকানে এখন ইনশাল্লাহ সবাই নামাজ পড়ে পাশাপি আর বলবো ইনশাল্লাহ আল্লাহ সবাই নামাজ বানায় হেদের দান করে जोर बस से जोर बस से जो दिन बस से হালাল কামাই কামাই এবার কবুল হওয়ার জন্য জরুরি হালাল কামাই না হলে এর কবল হয় না আমার কথা না সাল্লামের কথা ইনশাল্লাহ সামনে রোজা ইনশাল্লাহ আমরা শ্যাম রাখবো শ্যাম আইতেছে তার আর বলবো কবিতার বলে